আসন্ন নিউ ইয়র্ক সিটি ইলেকশনে ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানিকে মেয়র হওয়া ঠেকাতে রীতিমতো উঠে পড়ে লেগেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার সহযোগীরা। মামদানিকে অবৈধ অভিবাসী বলে গ্রেপ্তারের হুমকি দিয়েছেন ট্রাম্প। এমনকি মামদানি মেয়র হলে তহবিল বন্ধের হুমকিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এবার ট্রাম্পের সঙ্গে সেই প্রচেষ্টায় যোগ দিয়েছেন তার একনিষ্ঠ সমর্থক ধনকুবের বিল অ্যাকম্যান। মামদানির বিরুদ্ধে প্রচারণা চালাতে ডিফেন্ড এনওয়াইসিকে এক মিলিয়ন ডলার অনুদান দিয়েছেন এই ধনকুবের। ইসরায়েলের বিরুদ্ধে কথা বলায় মামদানির বিরুদ্ধে প্রচারণা চালাতে অ্যাকম্যানের অর্থ ঢালার ঘটনা নতুন কিছু নয়। জুন মাসেও প্রো কুওমো সুপারপ্যাককে পাঁচ লাখ ডলার দান করেছিলেন এ ইসরায়েলের সমর্থক। সেই সঙ্গে পুনর্নির্বাচনী প্রচারণায় সমর্থন দিয়েছেন মেয়র এরিক অ্যাডামসকে। যদিও পরে অবস্থান পাল্টান অ্যাকম্যান। এখন তিনি সমর্থন দিচ্ছেন এন্ড্রু কুওমোকে। তার বিশ্বাস, একমাত্র কুওমোই মামদানিকে হারাতে পারবে। ট্রাম্প ও অ্যাকম্যানের বিরোধিতা সত্ত্বেও সম্প্রতি অনেক রিয়েল এস্টেট ও আর্থিক খাতের কিছু প্রভাবশালী ব্যক্তি মামদানিকে সমর্থন দিচ্ছেন, যার প্রভাব পড়েছে কুইনিপিয়াক বিশ্ববিদ্যালয়ের জরিপেও, যেখানে দেখা যায় প্রতিদ্বন্দ্বী এন্ড্রু কুওমোর চেয়ে তেরো পয়েন্টে এগিয়ে আছেন মামদানি। এদিকে মামদানির মেয়র হওয়া ঠেকাতে অ্যাকম্যানের মতো ডিফেন্ড এনওয়াইসিতে অর্থ ঢালছেন অনেকেই। এ পর্যন্ত নয়জন দাতার কাছ থেকে মোট তেরো লাখ তেইশ হাজার পাঁচশো ডলার তুলেছে ট্রাম্পের প্রচারণা দলের সাবেক উপদেষ্টা জেসন মেইস্টারের গড়া এই প্রতিষ্ঠানটি। যদিও তাদের নাম পরিচয় জানায়নি প্রতিষ্ঠানটি। এরই মধ্যে মেইস্টার মিট জোহরান ডট কম নামের একটি ওয়েবসাইট চালু করেছে, যেখানে মামদানিকে একজন চরমপন্থী সমাজতন্ত্রী এবং অভিজ্ঞতাহীন মতাদর্শী বলা হয়েছে, যার কোনো কার্যকর পরিকল্পনা নেই। যদিও জুলাইয়ে মেইস্টার জানিয়েছিল, subway, bus stop, taxi, billboard ও টেলিভিশনে মামদানির বিরুদ্ধে কঠোর বিজ্ঞাপন প্রচারণা চালিয়ে নিউ ইয়র্ক সিটিকে প্লাবিত করবেন তিনি। যদিও এখনও তেমন কিছু দেখা যায়নি। এদিকে অ্যাকম্যানের প্রচেষ্টা ব্যর্থ করতে কাজ করে যাচ্ছেন মামদানি। ভোটার টানতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, করেছেন র্যালি। সম্প্রতি সে ধরনেরই এক নির্বাচনী র্যালিতে মামদানি বলেন, বিলিয়নিয়ার বিল অ্যাকম্যান ও রোনাল্ড ডলারের মতো ধনীরা এই নির্বাচনে কোটি কোটি ডলার ঢেলেছেন, কারণ তারা মনে করে আমরা তাদের অস্তিত্বের জন্য হুমকি। আমিও স্বীকার করছি তারা ঠিকই বলেছেন। আর মামদানি প্রচার মুখপাত্র ডোরা পেকেকের ভাষ্য, বিল অ্যাকম্যান সহ্যই করতে পারেন না যে নিউ ইয়র্কবাসী নিজেরাই তাদের মেয়র বেছে নেবে, তাই তিনি যা পারেন তাই করছেন, অর্থ ঢালছেন। কিন্তু জোহরান আগেও বিলিয়নিয়ারদের পরাজিত করেছেন, এবারও করবেন, কারণ আমরা বিক্রির জন্য নই, আর নিউ ইয়র্ক সিটিও বিক্রির জন্য নয়।